এখন আছি আমি কমলাপুর রেল স্টেশন। আজকের গন্তব্য সীতাকুণ্ডতে। আর সীতাকুণ্ডতে যাব চন্দ্রনাথ পাহাড় দেখতে, সাথে গুলিয়াখালী। তো সীতাকুণ্ড যেতে তেমন ভালো বাস সার্ভিস নাই, তবে ট্রেন হচ্ছে বেস্ট। আপনি যে কোনো সময় ট্রেনে যেতে পারেন, আপনার আগে থেকে টিকিট কাটতে হয় না। আর এই যে 19 নম্বর কাউন্টার থেকে সবসময় আপনি ইনস্ট্যান্টলি ট্রেন টিকিট পাবেন। তো আমরা রাত লাস্ট ট্রিপ ছিল এটা সম্ভবত 12টার দিকে। তো 12টার ট্রেনে উঠেই সকাল 7টার ভিতরেই আপনার সীতাকুণ্ডে নামায় দেয়। আর সীতাকুণ্ডে ঢুকতেই যে একটু সকাল হলেই এইরকম সুন্দর দৃশ্য চোখে পড়বে। তো আমরা নামে গেলাম সীতাকুণ্ড রেল স্টেশনে। সীতাকুণ্ড রেল স্টেশনে নামার পরে আমি একটা জিনিস খেয়াল করলাম যে এখানে ভালো কোনো শৌচাগার নাই, যে কারণে যে কোনো প্যাসেঞ্জারের ভালো একটা সমস্যায় পড়তে হয়। আর সীতাকুণ্ড একটা ট্যুরিস্ট এরিয়া, সেখানে এইরকম ভালো ব্যবস্থা নাই, এটা খুবই দুঃখজনক। তো আমরা প্রথমে যাই একটা নাস্তা করতে ভালো একটা রেস্টুরেন্টে, কারণ যেখানে একটু বাথরুম আছে সেই রেস্টুরেন্ট থেকেই আমরা গেছিলাম। তো এই সেখানে নাস্তা পানি করেই আবার বের হয়েছি। এখানে একটা জিনিস ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে যে একদিনে যদি আপনি গুলিয়াখালী আর সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় দেখেন তাহলে আপনাকে খুব সকাল সকালই যেতে হবে, একটু লেট করলেই কিন্তু সেই মাসুল আপনাকে দিতে হবে।
এটা 10 টাকা ভাড়া, 30 ফেরত দিলে 20, আর এটা 40 ফেরত দিলে 20।
এটা কত? আর এটা মানে 20 টাকা কাটবেন। আর এটা ও মানে এটা হচ্ছে বাঁশ, আর ওইটা কি?
এটা 20 টাকা ভাড়া, এটা 10 টাকা ভাড়া। পাঠালে আবার ফেরত নাই, দুটোটা বাস
দুইটাই বাঁশ, মানে এটা একটু ডিজাইন সেই কারণে না।
ব্যাট নাই, এবার পাঠালে আবার ফেরত নাই।
এই ফার্স্ট টাইম দেখলাম যে বাঁশ ফেরত দিলেও টাকা পাওয়া যায় না। <laughs> আচ্ছা,
এটা 30 টাকা ফেরত দিলে 20।
পানি ইয়া করেন, ছোট দুইটা দেন আর দুইটা স্যালাইন দেন। এখানে দোকানদারগুলো পানি এবং স্যালাইন নেওয়ার জন্য অনেক চাপাচাপি করতেছিল। তো আমি ভাবছি হয়তো বিক্রির জন্য সে চাপাচাপি করতেছে, বাট আমাদের বলতেছে যে উপরে কিন্তু দাম বেশি নেবে আর আপনারা যাতে যাতে পানিটার দরকার লাগবে। তো তারপরে ওদের কথা শুনে এক বোতল পানি এবং স্যালাইন নিলাম। বাট এখনও আমার কিন্তু আইডিয়া নাই যে আমাদের কত দূর যেতে হবে, কারণ এই পাহাড় সম্পর্কে আমার তেমন আইডিয়া নেই। আমি জানি যে একটু গেলেই পাহাড়ের মন্দিরটা দেখে আসতে পারবো। তো এই কারণেই হালকার উপর নিয়েছিলাম যে আসলে পানিটা নাও লাগতে পারে।
এতক্ষণ আর এখানে সুন্দর করি, এখন ভাই কি আইবে
তুমি কি ভাবছিলা যে ওখান থেকেই মানে উঠে আসে এখানে আমরা এই মন্দিরটা দেখব? কিন্তু কিন্তু <laughs> আমি তো শুনলাম যে এখান থেকেই স্টার্ট।
হ্যাঁ, এখান থেকে স্টার্ট।
<laughs>
একদিকে সিঁড়ি আছে, আরেকদিকে তোমার সমতল হেঁটে।
মানে এতক্ষণ যে হাঁটাহাঁটি করলাম এটা কি
এটা সমতল ছিল, কিন্তু সিঁড়ি ছিল না।
মানে ফাও?
হ্যাঁ, ফাও
এটা ফাও। এখন মূল ট্রেকিংই শুরু হবে এখান থেকে না?
এখান থেকে। হ্যাঁ,
আচ্ছা, এই যে এই গেট থেকে শুরু হচ্ছে। আমরা এই গেটের কাছে এসে দুইটা রাস্তা আছে, কোন রাস্তা দিয়ে গেলে ভালো হবে? এই ভাই হচ্ছে এখানকার লোকাল। এইটা না, এইটা এই সিঁড়িটা না, এটাই ভালো হবে না?
এটা এটা এটা
অনেকে আসে কিন্তু সিঁড়ি দেখে সিঁড়িতেই ফার্স্ট টাইমে পা দেয়, যে কারণে এটাতে উঠলে পরে যে একটু কষ্ট হয়, অনেক হয়।
এখানে না, এখান দিয়ে যাও না, এগুলো হচ্ছে মন্দির, ওনাদের মন্দির।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা হচ্ছে হিন্দুদের ধর্মীয় প্রতিষ্ঠান।
জি।
আমরা এখন এই জায়গা দিয়ে যাব না, আমরা এই দিক দিয়ে এই যে ইটে পড়া রাস্তাটা দিয়ে রওনা দিচ্ছি। হ্যাঁ, তুলতেছি তোমাকে। কেমন লাগতেছে আমির?
লাগতেছে তো খুব ভালো, কিন্তু ট্রেকিং করে যাওয়াটাই খুব কষ্ট, এই জন্যই লাঠি লাগে আসলে,
আচ্ছা, কষ্ট। তুমি তো জাস্ট কিছু 50 মিটার হাঁটাহাঁটি করছো, তাতেই ক্লান্ত হয়ে গেছো।
হ্যাঁ, তাতেই ক্লান্ত হয়ে গেছি, বাকি রয়ে গেছে।
বাকি রাস্তা তো বাকি আছে। হ্যাঁ, দেখা যাক কত দূর আমরা যাইতে পারি।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, এই যে লাঠিতে এই যে গেল।
লাঠি অনেকেরই লাগে না, এখানকার স্থানীয় যারা আছে তাদের লাগে না, কারণ তারা এইটাতে আসা যাওয়া করে অভ্যস্ত হয়ে গেছে।
হ্যাঁ
বাট আমরা তো নতুন, আমাদের পাহাড়ে ওঠার অভিজ্ঞতা নাই। অনেক সময় বেশি ক্লান্ত হয়ে গেলে
হ্যাঁ, লাঠিটা অনেক উপকার দেয়। হ্যাঁ হ্যাঁ,
লাঠিতে ভর দিতে হয়, এই আর কি।
লাঠিটা অনেক উপকার দেয়।
আমাদের যেতে হবে ওই যে পাহাড়ের মাথায় মন্দির, ওইখানে যাব। এই যে এখানে যাব আমরা। আমরা কেবলমাত্র 100 মিটার মনে হয় আসছি, তাতেই গা হাঁপসে গেছে, ক্লান্ত হয়ে গেছি আমরা। কেমন ফিল করতেছো আমি?
ফিল তো ভালো করতেছে, কিন্তু উঠতে গিয়েই হয়রান।
আমরা কত পার্সেন্ট উঠলাম?
10 থেকে 12% তাতেই আমাদের এই অবস্থা,
মানে 10 থেকে 12% উঠেই এই অবস্থা, এখনো কিন্তু বাকি আছে প্রায় 88%।
এই অবস্থা। বাকি আছে প্রায় পার্সেন্ট। হ্যাঁ,
আমরা যাব হচ্ছে ওই যে পাহাড়ের চূড়ায়, ওখানে একটা মন্দির আছে, ওই জায়গায় যাব।
শেষ পর্যন্ত যেতে পারবো কিনা।
তবে এখানে উঠতে গেলে একটু রিল্যাক্সে উঠতে হবে, একটু উঠতে হবে আর একটু রেস্ট নিতে হবে। এক নাগাড়ে উঠতে গেলে আপনার শরীর ফেল করতে পারে। আমরাও সেটাই করতেছি, একটু পর পর একটু করে শরীর জিরিয়ে নিচ্ছি আর একটু করে এগোচ্ছি। লাস্ট পর্যন্ত দেখা যাক কত দূর পর্যন্ত আমরা যেতে পারি। আছে।
হুম,
আচ্ছা, এটা হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ উচ্চ দ্বিতীয় স্থানে আছে না?
দ্বিতীয় স্থানে।
1400 ফিট,
আচ্ছা আচ্ছা, 3600 ফিট, 1400 ফিট, মানে সমতল থেকে 1400 ফিট উচ্চই এই মন্দির এটা না?
1400।
হুম হুম হুম
আচ্ছা, এই মন্দির তো অনেক আগে থেকে আছে না?
হ্যাঁ,
অনেক আগে, একটা ব্রিটিশ আমল।
আচ্ছা আচ্ছা
শত বৎসরের।
আচ্ছা।
আপনার ওইটা থেকে নীলগিরি কেউ কারাডঙ্গি বান্দরবনের ওখানে।
মানে আমি দেখছি যে ধরেন যে হিন্দুদের এই মন্দির টন্দির বেশিরভাগই পাহাড়ের সর্বোচ্চ উচ্চতায়,
যেখানে যখন ভালো লাগছে।
মানে ওরা,
এক একজন এক এক ধ্যানে, এক একজন এক এক সাধনায় চলে যেত আর কি।
আচ্ছা আচ্ছা, মানে সাধনার ফল এগুলা।
যেমন আমাদের হুম হুম
তবে রেস্ট নিয়ে নিয়ে একটু একটু করে এগোতে কিন্তু ভালোই লাগে। মাঝে মাঝে এইরকম ছায়া আছে, রোদের ভিতরেও হাঁটতে কোনো প্রবলেম হবে না। এই যে আমরা অর্ধেক উঠে আসছি প্রায়, এখানে এসে একটু কাহিনী আছে, সেটা হচ্ছে এখানে এসে কিন্তু দুইটা রাস্তা আছে। আপনি এইটা দিয়েও যেতে পারবেন, এটা দিয়েও যেতে পারবেন, আবার এটা দিয়েও যেতে পারবেন। বাট এটা হচ্ছে ইজি ওয়ে, এটা দিয়ে যেতে হবে আর ওইটা দিয়ে নামতে হবে। এটা দিয়েও ওঠা নামা করা যায়, বাট এটা কষ্ট হবে উঠতে। তো আমরা এই রাস্তাটাই নেব, এদিক দিয়েই যাব। এই যে কিছু সৌন্দর্য দেখতে গেলে কিছু ভয়ঙ্কর জায়গা পাড়ি দিতে হয়, তো আমরাও সেই অবস্থাতে পড়ে গেছি। একটু একটু ভিডিও করলাম, হ্যাঁ, ইউটিউবে দিলে তো সমস্যা নেই কারো ভাই, ওই জন্যই তো পারমিশন নিচ্ছি।
আচ্ছা, সমস্যা নেই ভাই, ছাড়েন।
আচ্ছা ঠিক আছে।
পেজের নাম কি ভাইয়া?
traveller way,
follow দিয়ে দিন ভাই।
এই গ্রুপের সাথে যেতে হবে, তাহলে তাড়াতাড়ি যাওয়া যাবে না।
এদিকে শর্টকাট আর ওদিক দিয়ে একটু।
পুরো একটা খাড়া সিঁড়ি, তবে প্রতিটা স্টেপ কিন্তু খুব সাবধানতার সাথে করতে হবে, একটু মিসিং হয়ে গেলে বড় ধরনের বিপদ হতে পারে। সবাই টায়ার্ড। কোথা থেকে আসছেন আপনারা?
মাদারীপুর।
মাদারীপুর।
আমাদের রাস্তা আরও বাকি। এই যে এটার উপরে চলে যাব আমরা। এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি এটা আরো সুন্দর, বাট ডেঞ্জারাস। এই যে পাহাড় কেটে রাস্তা বের করছে, এই যে একেবারে খাড়া সিঁড়ি, খুবই সাবধান। অর্ধেকে ওঠার পরে এখান থেকে সি বিচ দেখা যায় দূরে। আমি আসলে কথা বলতে পারতেছি না, এতটা টায়ার্ড হয়ে গেছি। সবাই বন জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা হাঁটতেছে, বাট কাউকে দেখা যাচ্ছে না, শুধু সিগন্যাল মিলতেছে। আমিরের খবর নাই, কোথায় আমির? দেখছেন কি খাড়া। তবে দুর্বল থাকলে এই জায়গায় না আসাই ভালো আমি মনে করি। পাহাড়ে মাঝে মাঝে এরকম কিছু টং ঘর আছে, আর এদের প্রাইসটা অ্যাড করা হয় এইভাবে যে যত উঁচু উঠবে ততই দাম বেশি। যদি কেউ পারে নিচ থেকেই যাতে খাবার নিয়ে আসে। আমাদের উঠতে হবে, দেখেন কি অবস্থা, একটা খাড়া সিঁড়ি, এটা বেয়ে উপরে উঠতে হবে।
আধা ঘন্টা পর, আধা ঘন্টা না বললে এমন তো তাইলে না মামা তুই।
হ্যাঁ সরি,
কিছু অনুভূতিটা কই আপনি লাইট ক্যামেরা দেন, আমি আর উঠতাম পারি না,
বলেন আপনি অনুভূতি কি বলেন।
জীবন শেষ।
হ্যাঁ, জীবন শেষ হবে জানেই তো এখানে আসছেন,
জীবনটা শেষ। এত কপুর কষ্ট বলার বাইরে।
বহুত সামান আছে যে উঠে লাগবে, বুঝছেন নি? ওখান থেকে গিরা গরম উঠে গেছে।
মানে এটা চ্যালেঞ্জ ছিল না আপনাদের?
আমার ছিল না।
আরেকটা আছে চ্যালেঞ্জ উপরে
ওই আবার রাবে আফা
ও, এটাই তো লাস্ট পয়েন্ট আমাদের।
লাস্ট পয়েন্ট, এটা দ্বিতীয় ধাপ আর কি, সেকেন্ড পয়েন্ট।
আচ্ছা, আরও উঠতে হবে ওই যে ওইটাই, এখান থেকে নামা যায় নাকি রাস্তা?
হ্যাঁ হ্যাঁ।
নামাজ এখানে নামাতে পারবেন।
খাইয়ে দাইয়ে কাজ নাই। চন্দ্রনাথ পাহাড় চট্টগ্রামের সীতাকুণ্ড বাজার থেকে 4 কিলোমিটার পূর্বে অবস্থিত একটি পাহাড়, যা দর্শনার্থীদের কাছে ট্রেকিংয়ের জন্য অন্যতম জনপ্রিয় একটি রোড। চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা আনুমানিক 1020 ফুট। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য দুটি রাস্তা আছে, একটি ডান দিকে দিয়ে রাস্তা প্রায় পুরোটাই সিঁড়ি, আর বাম দিক দিয়ে রাস্তাটি পুরোপুরি পাহাড়ি পথ। কিছু ভাঙা সিঁড়ি আছে। বাম দিকের পথ দিয়ে ওঠা সহজ আর ডান দিকের পথ দিয়ে নামা সহজ, তবে আপনি আপনার ইচ্ছা অনুযায়ী পথ ব্যবহার করতে পারবেন। প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ট্রেকিংয়ের পরে দেখা মিলবে শ্রী শ্রী বিরূপাক্ষ মন্দিরের। প্রতি বছর এই মন্দিরে শিবরাত্রি তথা শিব চতুর্দশীতে বিশেষ পূজা হয়। এই পূজাকে কেন্দ্র করে সীতাকুণ্ডে বিশাল মেলা হয়। সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় এলাকায় বসবাসকারী হিন্দু ধর্মাবলম্বী প্রতি বছর বাংলা ফাল্গুন মাসের এবং ইংরেজি ফেব্রুয়ারি মার্চ মাসে বড় ধরনের একটি মেলার আয়োজন করে থাকেন, যেটি শিব চতুর্দশী মেলা নামে পরিচিত। এই মেলায় বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, থাইল্যান্ড সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে অসংখ্য সাধু এবং নারী পুরুষ যোগদান করেন। বিরূপাক্ষ মন্দির থেকে 150 ফুট দূরেই রয়েছে চন্দ্রনাথ মন্দির, যা চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় অবস্থিত। এই 150 ফুট রাস্তা প্রায় 100 ফুটই আপনাকে উঠতে হবে খাড়া পাহাড় বয়ে, যেখানে নিজেকে সামলে রাখা অনেকটাই কষ্টকর। চন্দ্রনাথ পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আপনি দেখতে পাবেন একদিকে সমুদ্র আর অন্যদিকে পাহাড়ের নির্জনতা। মুগ্ধ হয়ে তাকিয়ে থাকবেন উঁচু নিচু পাহাড়ের সবুজ গাছপালার দিকে, প্রশান্তিতে জুড়িয়ে যাবে চোখ। তবে আমার কাছে একটা জিনিস খারাপ লেগেছে, এত উচ্চতায় মানুষ এত দূর ক্লান্ত হয়ে এসে একটু যে বসে গা জিরিয়ে নেবে সেই ব্যবস্থা নাই। আমরা হুট করে বৃষ্টি চলে আসার কারণে বিপদে পড়েছিলাম। শেষে একটা টং ঘরে উঠেছিলাম, কিন্তু সেখানে এত বেশি লোক ছিল যে প্রায় লোকেরই গা ভিজিয়ে যাচ্ছিল। তাই আমি মন্দির কর্তৃপক্ষকে বলবো যে যারা দর্শনার্থী আছে তাদের জন্য একটু রেস্টের ব্যবস্থা করার।
এখানকার না, বুঝছো,
সবাইকে সাবধান করে দিচ্ছি, এই বানরগুলো কিন্তু দেখতে খুবই নাদুস নুদুস, কিন্তু এদের কার্যকলাপ কিন্তু খুবই ডেঞ্জারাস।
এটা বুকে কিছু হচ্ছে না,
হুট করে মোবাইল ফোন, সানগ্লাস, ক্যাপ এগুলো নিয়ে কিন্তু দৌড় মারে, শেষে কিন্তু এদের সাথে দৌড়তে পারবেন না, তাই সবাই সাবধান।
ভিডিও করি না, তাও মারলে আবার আমি চান্সই লাই, খালি পোজ দিচ্ছে। হ্যাঁ, তোমাকে আমি বলতেছি তো, তাড়াতাড়ি চলো।
হঠাৎ করে নামতে গিয়েই মুষলধারে বৃষ্টি, আর এই বৃষ্টির মাঝে দিশেহারা হয়ে কোথায় যাব কোথায় উঠবো, আসলে কোনো জায়গা নেই এখানে যে একটু বৃষ্টি থেকে রেহাই পাবো। লাস্টে একটা টঙ্গারে উঠেছি, এই যে সবাই মিলে এখানে ভিজতেছি। দেখেন কি অবস্থা, পাহাড়ি রাস্তাঘাট কখন কি হবে এটা বলা যাবে না আসলে। এই যে আমাদের সাথে এই ছেলেগুলো ছিল, প্রায় সারাদিনই ছিল আমাদের সাথে, একটু গাইড করছে, এরা এখানকার লোকাল। আর ওদেরকে দিয়ে আমরা অনেক কিছু জেনে নিছি যে এখানে আসলে কোথায় কি পাওয়া যায়, তাই ওদেরকে আমাদের সাথেই রাখছি। ভাবলাম যে নিচে যে ওদের সাথে একটু খাওয়া দাওয়া করব। আমরা নিচে নামার পরেই দেখি পাহাড়ি সবজিগুলো এইভাবে সাজিয়ে রাখছে, দেখে মনে হচ্ছে কাঁচা কাঁচা খেয়ে ফেলি। তো এখন চলে আসলাম ভাবির হোটেলে। এটা নাকি এখানকার খুবই ফেমাস একটা হোটেল। এখানে আইসা দেখে যেটা বুঝলাম যে এখানে আসলে জায়গা পাওয়া মুশকিল, যেহেতু আমরা গেস্ট নিয়ে আসছি। এই যে এই গেস্টগুলো আমাদের সাথে সারাদিন ছিল, গাইড করছে আমাদেরকে। তো ভাবলাম যেহেতু ছোট ছোট বাচ্চা মানুষ, এরা আসলে সারাদিন পরিশ্রম করছে, তো ভাবলাম দুপুরের খাবারটা সবাই মিলে একসাথে খাই। আর দুপুরের খাবার খেয়ে আমরা রওনা দেবো গুলিয়াখালী দেখতে। যেহেতু পাহাড়ে বৃষ্টির কারণে একটু লেট হয়ে গেছে, তারপরেও এখানে এসে সিট পাওয়া মুশকিল। আর খাবারগুলো অনেক চমৎকার ছিল, আর আমি একে একে সবার কাছ থেকে রিভিউ নিচ্ছিলাম খাবারের মান কেমন। সবাই একেবারে রেটিং 10-এ 10 দিয়েছে। তো সবাই ভালো থাকবেন। আমাদের চন্দ্রনাথ পাহাড়ের গল্প এখানেই শেষ।